বরগুনা সদরের ছত্রিশটি প্রাথমিক বিদ্যালয়ের ভবন অধিক ঝুঁকিপূর্ণ ঘোষণার পর টিনের খুপড়ি ঘরে বসে ক্লাস করছে কোমলমতি শিক্ষার্থীরা।
আমাদের ভবন নিয়ে তো অনেক সমস্যা। দেখেন ওই যে ফাটল ধরছে, আমরা এখানে তো ভয় ভয়ই থাকি সবসময়, মানে যে কোনো মুহূর্তে আমাদের এই ধসে পড়তে পারে, আমাদের যে কোনো দুর্ঘটনা ঘটতে যেতে পারে। তারপর আবার অনেক গার্ডিয়ান আমাদের স্কুলে বাচ্চাদের দিতেও ভয় পায়, যে কোনো সময় ভবন ধসে পড়তে পারে। এই জন্য অনেক সচেতন গার্ডিয়ান স্কুলে বাচ্চাদের নিয়ে এসে আবার ফেরত নিয়ে যায়, ভর্তি করায় না যে আপনাদের এই স্কুলে দেবো না। আর এখানে যদি একটা ভবন হইতো তাহলে আরো অনেক বাচ্চারা আসতো আমাদের স্কুলে। এখন তো এই যে আমাদের এই আশেপাশের পোলাপান যারা কোথাও যাওয়ার নাই তারা আসে, কিন্তু ভালো ফ্যামিলির ভালো গার্ডিয়ানের বাচ্চারা আমরা পাই না বাচ্চাদের। এই জন্য পড়াশোনায় আমাদের ক্লাস না তো মানে অনেক ই লাগে যে ভালো পোলাপান ক্লাস না থাকলে তো আমাদের পাঠ দিতেও ভালো লাগে না। যদি একটা ভবন হইতো তাহলে তো অনেক ভালো ভালো গার্ডিয়ান আমাদের স্কুল ভর্তি করা হইতো, শিক্ষার্থীদের অনেক ভালো হইতো। তাহলে এই জন্য জরুরি দরকার আমাদের একটা ভবন।
উনিশশো ছিয়াশি সালে বরগুনা সদর উপজেলার দুই নং গৌরীচন্না ইউনিয়নের খাজুরতলা লাকুরতলা সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠা লগ্নে দুই কক্ষ বিশিষ্ট একটি পাকা ভবন নির্মাণ করা হয়েছিল। সময়ের স্রোতধারায় সেই ভবনটিও বর্তমানে ব্যবহার অনুপযোগী ঘোষণা করেছে কর্তৃপক্ষ। এ কারণে ভবনের পাশে দুই কক্ষ বিশিষ্ট একটি ছোট্ট টিনের খুপড়িঘরের মধ্যে চালানো হচ্ছে প্রাথমিক শিক্ষা কার্যক্রম। প্রখর রোদে টিনের চালার নিচে ক্লাস চলাকালীন সময় অনেক শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়ে। বৃষ্টির দিনে শিক্ষক ও শিক্ষার্থীদের দুর্ভোগ পোহাতে হয়। এ কারণে বিদ্যালয়ের শিক্ষার্থী উপস্থিতি দিন দিন কমে যাচ্ছে। শিক্ষার্থীদের শিক্ষার মান ধরে রাখতে প্রয়োজন নতুন ভবন।
আমাদের চাওয়া, আমাদের ভবন ফেটে গেছে, নতুন ভবন দরকার।
আমাদের একটা ঝুঁকিপূর্ণ ভবন, আমরা একটা ভবন চাই।
আমাদের এই টিনের ঘরে আমাদের পড়াশোনা করতে অনেক কষ্ট হয়, পড়ালেখা ভালো মতো করতে পারি না গরমে। আমাদের একটা নতুন ভবন হলে আমাদের অনেক পড়াশোনা ভালো হতো।
এখানে টিনের ঘর, তাই টিনের ক্লাস, তাই আমাদের গরমে অনেক কষ্ট হয়, পড়ালেখা করতে অনেক গরম লাগে। আর ওই আর ওই নতুন ওই যে পুরনো আমাদের বিল্ডিংটা ওটা ফেটে গেছে, তাই ওখানে আমাদের পড়াশোনা করতে ভয় লাগে। মানে টিনের ঘরের জন্য আমরা পড়তে পারি না, পড়তে অনেক কষ্ট হয়, গরম দেয়, তার জন্য আমাদের একটা নতুন বিল্ডিং লাগবে।
আমাদের বিদ্যালয়ের যে ছাদ আছে সেটা ফাটল ধরছে, সেই আর ফাটলের যে এগুলো সেগুলো অনেক সময় আমাদের গায়েও পড়তে পারে। তার জন্য এখানে একটি টিনের টিনের ঘর বানিয়েছে, তাতে আমরা ক্লাস করি। তাতে খুব গরম, তার জন্য আমরা ভালো মতো পড়াশোনা করতে পারি না।
আমরা বিল্ডিং নিয়ে খুব সংজ্ঞায়িত আছি, আমরা খুব দ্বিতীয় অবস্থা আছি। জরাজীর্ণ আমাদের ছাদ, বৃষ্টি হলে প্রত্যেকটা ক্লাসের ছাদ চুপে চুষে পানি পড়ে। এবং আমার মাথার এই আপনারা দেখেন এইগুলো ফাটল ধরা, এই ফাটল ধরা যে কোনো সময় এটা দুর্যোগের আমাদের হতে পারে, বাচ্চাদের ওটা ঝুঁকিপূর্ণ আমাদের। তবুও আমরা ক্লাস করে এখন কোথায় করব? এই তিন সেট দুইটা কক্ষ করছি, ওরা তো সব বাচ্চাদের তাদেরকে আসনের ব্যবস্থা করা যায় না ও জায়গায়, তারপরে এই শ্রেণীকক্ষে করতে হয়।
বরগুনা শিক্ষা প্রকৌশলী অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী খান মোহাম্মদ জিল্লুর রহমান জানান, বরগুনায় ছয়ত্রিশটি প্রাথমিক বিদ্যালয়ের ভবন অধিক ঝুঁকিপূর্ণ, সেই অনুযায়ী ভবনের চাহিদা পাঠানো হয়েছে। বরাদ্দ আসলে টেন্ডারের মাধ্যমে ভবনের কাজ শুরু করা হবে। বরগুনা সদর উপজেলায় অধিক ঝুঁকিপূর্ণ ছত্রিশটি প্রাথমিক বিদ্যালয় ভবন রয়েছে। শিক্ষার্থীদের দিক বিবেচনা করে অতি দ্রুত ভবনের কাজ শুরু করবে সরকার, এমনটাই প্রত্যাশা বরগুনাবাসীর।